হ্যালো এভরিওয়ান, <laughs> ফাইনালি অনেক অনেক ঝামেলার ভিতরেও বের হয়ে গেলাম মাদারীপুরের উদ্দেশ্যে। তো এখান থেকেই শুরু হচ্ছে আমার এবারের ট্যুরের ভ্লগ। তো এটাকে আপনারা পার্ট 1 ধরতেই পারেন, যদিও আজকে একটু রওনা দিতে দিতে আমার দেরি হয়ে গেছে। এটার কারণ হচ্ছে গতকালকে আমার একটু জ্বর আসছিল, যদিও অতটা বেশি না, ঠান্ডা জ্বর। তো চিন্তা করলাম ভালো করে রেস্ট নিয়ে তারপরে বের হই। আর যেহেতু আজকে একটু টুকটাক ঝামেলাও আছে রোডে ঘাটে, একটু পরিস্থিতি বুঝে নেই কী অবস্থা। তো এখন পর্যন্ত মানে মোটামুটি সব কিছু ঠিকঠাকই আছে, হয়তো হাইওয়েতে গেলে আর একটু ভালো অবস্থান বোঝা যাবে। এটা এখানে আল্লাহর রহমতে তেমন কোনো ঝামেলা নাই। এখন আমি রামের কান্দার দিকে অগ্রসর হচ্ছি। তো আমার চেষ্টা থাকবে 6টার ভিতরে যাতে madaripur পৌঁছায় যাওয়া যায় যে কোনোভাবে, এবং আশা করি হয়ে যাবে। হাতে 2.5 ঘন্টার মতো সময় আছে, ইনশাল্লাহ পৌঁছায় যাব। আর চেষ্টা করব যতটুকু মিনিমাম ব্রেক নেওয়া যায় ততটাই ভালো, তাহলে আমি একটু দ্রুত পৌঁছাইতে পারবো। তো আজকে বের হওয়ার পরে রাস্তাঘাট বেশ ভালোই ফাঁকা পাইছি আমি, জাস্ট লোকাল অটো টোটো আর কিছু সিএনজি ছাড়া গাড়ি ঘোড়ার পরিমাণ কম, যার প্রয়োজন নেই তাছাড়া লোকজন খুব একটা বের হয় নাই। তো অনেক দিন পরে আবার যাচ্ছি ট্যুরে, আমার কাছে অনেক এক্সাইটিং লাগতেছে। আর কালকে নিয়েও যাওয়া হয় না, সেটারও মানে সময় হয়ে গেছে অনেক দিন, নানা নানুর কাছে যাওয়া হয় না। এর মাঝে দু একবার এদিক ওদিক ট্যুরে গেছি, বাট সেটা বাইক নিয়ে না। বাইক নিয়ে কিন্তু লাস্ট মানে ভালো একটা ট্যুর হয়েছিল চিটাগাংয়ে, এরপরে আর তেমন কোনো ট্যুর হয় নাই বলতে গেলে। এবারের আমাদের গন্তব্য হচ্ছে কুয়াকাটা। তো আমি একটু একদিন আগেই যাচ্ছি, তো এটার কয়েকটা রিজন হচ্ছে আমার মাদারীপুরের দিকে একটা সাব ডিভিশনে একটা ব্লগ করব, কিন্তু সেটা হয়তো আজকে আর হবে না, যেহেতু একটু দেরি হয়ে গেছে। আমি চিন্তা করছি যে আজকে করব করে, কিন্তু যেহেতু দেরি হয়েছে তাই যেদিন ফিরবো আমি সেই দিন এই ব্লগটা কন্টিনিউ করব।
ফেরার পথে ওইখানে ভিডিও টিডিও করে দেন ঢাকা ব্যাক করব। এই কারণে এবার আমি একটু হাতে সময় নিয়ে রিল্যাক্সে ট্যুরটা করব, যাতে যেই যেই টার্গেটগুলো আছে সেগুলো সব কিছু ফিল আপ করা যায়। তো আগে যখন ভ্রমণ করতাম মানে তখন কিন্তু একাই জাস্ট একটু মিউজিক শুনতে শুনতে বা আশেপাশে পরিবেশ দেখতে দেখতে যাত্রা করতাম, কিন্তু এখন যাত্রাটা ভিন্ন। এখন সাথে আপনারা আছেন, আপনাদের সাথে গল্প করতে করতে ভ্রমণ করি। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু সবসময় হয়তো ওইভাবে কথা বলা যাবে না, বাট অবশ্যই মাঝে মাঝে আপনাদের সাথে আমি গল্প করব এবং madaripur যাওয়া পর্যন্ত যা যা ঘটবে বা যা যা সুন্দর জিনিস আমি পাবো সেগুলো আপনাদেরকে ব্রিফ করার চেষ্টা করব। তো থাকুন আমার সাথে, সবাই মিলে আজকে মাদারীপুরের উদ্দেশ্যে ভ্রমণ করি। তো চলে আসছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। তো আমি এখন আবদুল্লাহপুর ক্রস করে ফেলছি, আর একটুখানি সামনে গেলেই ঢাকা মাওয়া হাইওয়ের যে প্রথম টোল ঘরটা সেটা পড়বে। তো এখন পর্যন্ত পরিবেশ মোটামুটি ভালোই, তেমন কোনো সমস্যা আমি দেখতেছি না। ভালো পরিমাণে বাস টাসও আছে, সব কিছুই আছে। বাট আপনারা আরেকটা জিনিস দেখছেন কিনা, সেটা হচ্ছে যে এবার কিন্তু আমি রাইডিং জ্যাকেট পরে ট্যুর করতেছি। তো এটা হচ্ছে আমার নতুন রাইডিং জ্যাকেট, যেটা আমি গত মঙ্গলবার ইগনাইট থেকে কিনছি, ILM এর JRC2 riding jacket. তো এটা নিয়েও ডিটেলস একটা ভিডিও করব, বাট আপনাদের সাথে শেয়ার করলাম যে নতুন রাইডিং জ্যাকেট একটা কিনে ফেলছি। অ্যান্ড এখন থেকে ইনশাল্লাহ রাইডিং আরও বেশি সেফ হবে। তো চলেন টোল দেই এবং আরও সামনের দিকে আগাইতে থাকি। তো পৌঁছায় গেছি আমি পদ্মা সেতুর টোল প্লাজায়। তো একটু পরেই উঠে পড়বো টোল দিয়ে পদ্মা সেতুতে। তো চলেন টোল দেই আর পদ্মা সেতুতে উঠি, এরপরে আবার আড্ডা হবে। তো অনেক দিন পর কিন্তু আবার পদ্মা ব্রিজ পার হইতেছি। টোল দেওয়া হয়ে গেছে, তো এখন পদ্মা সেতুতে উঠবো মূল সেতুতে। তো এই যে একজন ভাই দাঁড়ায়া প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে। <laughs> যদিও যত্রতত্র দাঁড়িয়ে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া উচিত নয়, বাট এরকম সুন্দর প্রকৃতি পাইলে সাড়া দিতে কোনো সমস্যা নাই। এই অ্যাকশন ক্যামেরাটা কেনার পরে এইবারই প্রথম মনে হয় পদ্মা সেতুতে উঠলাম, আর পদ্মা সেতুতে আসা হয় নাই, কারণ যেহেতু বাড়ির দিকে আর যাওয়া হয় নাই, আর পদ্মা সেতুতে আসার তো কোনো প্রয়োজনই নাই। তো নদীর ভিতরে কিন্তু এখন অলরেডি কুয়াশা দেখা যাচ্ছে, তো সন্ধ্যা রাত্র আসলে কুয়াশার পরিমাণ আরও বাড়বে। এবং ওই দূরে আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু কুয়াশার পরিমাণ কিন্তু বেশ ভালোই। তো অবশ্যই ঠান্ডা থাকবে। তো যারা বরিশাল, কুয়াকাটা এসব জায়গায় ট্যুরে যাচ্ছেন এই সময় অবশ্যই শীতের প্রস্তুতি নিয়েই আসবেন। বেশি দিনের বেলা বেরোলে গরম লাগবে না, বাট আমার মতো দুপুরবেলা বেরোলে একটু গরম লাগবে। বাট এখন বিকাল হয়ে আসছে, এখন অতটা গরম লাগতেছে না, আর গাড়ি চললে তো লাগেই না বলতে গেলে। তো সেতুতে যখন আপনি আসবেন, বিশেষ করে এই পদ্মা সেতুতে, এখানে কিন্তু অন্যান্য গাড়ি এবং মোটরসাইকেলের জন্য লাইন ভাগ করে দেওয়া আছে এবং স্পিড লিমিটও দেওয়া আছে মোটামুটি। তো এই জিনিসটা মেনটেন করে চালাইলে ভালো হয় আমার কাছে যেটা মনে হয়। এই যে দেখেন মোটরসাইকেল লেনে এখানে একটা অ্যাম্বুলেন্স, সে দাঁড়ায় এখানে ছবি টবি তারা তুলতেছে, এবং পুলিশ এসে ধরলে বলবে যে গাড়িতে সমস্যা এই সেই। যাই হোক, আর ওই যে সামনে আরেকটা বাইক দেখতেছেন, সে কিন্তু নর্মাল রোডেই চালাইতেছে, কিন্তু আমরা ওইটা করব না। আমরা আপনার বাইকের জন্য যে নির্দিষ্ট লেন সেটাতেই চলাচল করার চেষ্টা করব এবং চেষ্টা করব স্পিড লিমিটের ভিতরেই থাকার, কারণ নিয়ম মানলে আপনি নিজেই সেফ থাকবেন, আপনার নিজের জন্যই ভালো। এবং মামলা টামলা এবং অন্যান্য ঝামেলা তো আছেই, সেগুলো থেকেও মুক্ত থাকবেন। কারণ ট্যুরে এসে এইসব যন্ত্রণা নেওয়ার কোনো মানেই হয় না। আপনি রিল্যাক্সে ঘুরেন ফিরেন ভাই, এখানে তার কোনো তাড়া নাই বা কোনো অফিসে যাচ্ছেন না, বস আপনাকে দৌড়াচ্ছে, এরকম তো কিছু না ভাই। তাই আমার কাছে মনে হয় যে একটু রিল্যাক্সে রাইড করেন, সেফলি রাইড করেন, এটাই ভালো। কিন্তু না চাইতেও মাঝে মাঝে মানে বাইকের লেন রেখে এইভাবে একটু সাইডে উঠা লাগে, যদিও সেটা ইমার্জেন্সি পারপাসে, কারণ এইসব লেনে আজকাল দেখা যায় একটু গাড়ি টাড়ি পার্ক থাকে। আর একটু আগে যে গাড়িটাকে ক্রস করলাম, এটা এখানের টহল গাড়ি, মোস্ট প্রবাবলি পুলিশের বা সেতু কর্তৃপক্ষের। এগুলো এখানে দাঁড়ানো থাকেই, এগুলো যখন দাঁড়ানো থাকে এগুলোকে তো একটু ক্রস করতে হবেই।
কিছু করার নাই। বাট এমনিতে আজকে সেতু কিন্তু অনেক ফাঁকা। এই সাইডটা কুয়াশা থাকলেও এই সাইডটা এখন পর্যন্ত মোটামুটি পরিষ্কার এবং সূর্য অস্ত যাচ্ছে, নদীতে রিফ্লেকশন দেখা যাচ্ছে সূর্যের। এই জিনিসটা আগে এনজয় করতাম যখন ফেরিতে করে যাইতাম, বেশ ভালো সময় লাগতো। বাট সেতু হওয়ার পরে তো একের সময় লাগে না, কিন্তু এই জিনিসটা দেখাও যায় না খুব একটা। প্লাস এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নাই এবং সুযোগ থাকলেও উচিত না। তো চলেন সামনে আগাই, এরপরে পাঁচচরের কাছাকাছি যে আবার ভিডিও চালু করব এবং আপনাদের সাথে কথা বলবো। পাঁচচর কিন্তু চলে আসছি, আর এখন শেখপুরের দিকে আগাচ্ছি। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, ফাঁকা বলতে ইউজুয়ালি যেরকম থাকে, বিকাল টাইমে তো একটু প্রেশার থাকেই যেহেতু বাজার এরিয়া, বাট অন্যান্য দিনের চেয়ে চাপ কিছুটা কম আমার কাছে যেটা মনে হচ্ছে, বাট মোটামুটি ভালোই। এবং এই পরিবেশটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি এবং মানে আপনাদের কিভাবে ভাষায় বোঝাবো যে আমার সবচেয়ে পছন্দের এরিয়া হচ্ছে এটা, আমার madaripur রাইডের ভিতরে। তো এইখানে কিন্তু তেমন একটা জ্যাম ট্যামও থাকে না, আর বাসের প্রেশারও খুবই কম। তো শিবচরের যাওয়ার যে গাড়ি, এদিকে যে আনন্দ পরিবহন, এটাই টুকটাক চলে, তাছাড়া কিন্তু খুব একটা গাড়ি এখানে নাই। ঝামেলা যেটা হইতেছে সেটা হচ্ছে আপনার মোটামুটি সন্ধ্যা নেমে আসছে প্রায়, আর আমি এখনও আপনার madaripur পৌঁছাইতে পারি নাই। আর দেখা যাবে 30-40 মিনিটের ভিতরে মোটামুটি অন্ধকার হয়ে যাবে। আর ফগটাও বসাই নেই, ফগ যেই ব্যাগটার ভিতরে ওখান থেকে তখন ফগ বের করা আর একটা ঝামেলা। এই একটা বোকামি করছি, যেই ব্যাগটা সামনের দিকে ওইটার ভিতরে ফগটা রাখা উচিত ছিল আমার। বাট দেখা যাক, সমস্যা নেই, অন্ধকার হলেও আস্তে আস্তে যাব। যেহেতু রাস্তাঘাট মোটামুটি চেনা জানা আছে, অতটা অপরিচিত রাস্তা না, তো ইনশাল্লাহ সমস্যা হবে না, চলে যাইতে পারবো। তো মাঝখানে কিছু টাইম লস হয়েছে, সেটা হচ্ছে ব্যাগ যে বাঁধছি সেটা বারবার লুজ হয়ে যাচ্ছে কেন জানি। এখন আমি টেনশনে আছি যে ব্যাগ ট্যাগ পয়রা টয়রা না যায় আবার রাস্তাঘাটে, তখন তার এক ভেজাল। তো নর্মালি হয় কি, আমি তো দুইটা ব্যাগ ক্যারি করি ট্যুরে বেরোইলে, একটা আমার কাঁধে থাকে আর একটা হচ্ছে আপনার বাঁধা থাকে গাড়ির সাথে। তো এইবার রাইডিং জ্যাকেট পরার কারণে এমনিতেই তো একটু ভারী থাকবে, গরম লাগবে, তো ব্যাগ বাইদা দেই। যদিও ওইটার ভিতরে খুব বেশি কিছু নাই, একটা মানে আমার টি শার্ট আছে আর মনে হয় ছোটোখাটো কিছু জিনিসপত্র আছে। দেখি যদি বেশি ঝামেলা মনে হয় সেই ক্ষেত্রে আপনার এটা খুইলা কাঁধে নিয়ে নিব, কারণ রোডের ভিতরে এই যন্ত্রণা নেওয়াই যাবে না। এই যে ধরেন এরকম একটা এরিয়া আপনি যদি পান, তাহলে দেখা যাবে সারাদিন রাইড করলেও কিন্তু বিরক্ত লাগবে না কোনোভাবেই। যত তাড়াতাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। তো চলেন আগাইতে থাকি, নেক্সট যেখানে থামবো এরপরে আবার আপনাদের সাথে আড্ডা হবে।
100 meters, turn left.
চলে আসছি আমি শেখপুর, এটা হচ্ছে শেখপুর বাজার। তো কয়টা বাজে? 5:30 এখনো বাজে নাই।
তো আধা ঘন্টায় কি madaripur পৌঁছানো যাবে? একটু টাইনা গেলে তো আধা ঘন্টার ভিতর পৌঁছানো সম্ভব, বাট প্যারা নাই, আস্তে আস্তে যাই, রাস্তাঘাট ফাঁকাই আছে, রিল্যাক্সে যাওয়া যাবে।
Take the next left.
তো এখন আমি শেখপুর পার হয়ে খাগদির দিকে যাচ্ছি। তো খাগদি পৌঁছে যাওয়া মানেই হচ্ছে আমি মোটামুটি মাদারীপুরের ভিতর চলে আসা, madaripur শহর। তো খাগদি এখন আর 10-12 কিলোর মতো, তো দেখা যায় যে হয়তো আর 15-20 মিনিট সময় লাগবে। তো একা একা নির্জনে রোডঘাটে গাড়ি ড্রাইভ করতে যেরকম মজা লাগতেছে আমার, কিন্তু তার পাশাপাশি একটু ভয়ও লাগতেছে, কারণ সন্ধ্যা নেমে আসছে, তো আলো তো এখন নাই। তো দেখা যায় যদি আমি আরেকটু আগে রওনা দিতে পারতাম তাহলে হয়তো আলো থাকতে থাকতেই মোটামুটি কালকিনির কাছাকাছি বা ভোরঘাটা পৌঁছায় যেতাম। তো দেখা যাক, আস্তে আস্তে যাই, সমস্যা নাই। এর আগেও আমি এরকম রাতের মধ্যে গেছি রোড দিয়ে, খুব একটা সমস্যা হয় নাই। ইনশাল্লাহ এবারও ঝামেলা হবে না আশা করি। আর এগুলো হচ্ছে একটু নিরিবিলি গ্রামের রোড, এগুলো সাধারণত খুব একটা সমস্যা হয় না। এখানে দেখা যায় লোকাল লোকজনই বেশি চলাচল করে, আউটসাইডার যারা আছেন তাদের চলাচল এই সব জায়গা দিয়ে খুবই কম। বেশিরভাগ লোকজন যারা ঘুরতে আসে বরিশাল madaripur এই সাইডে, তারা বেশিরভাগই হাইওয়ে ইউজ করে, ভিতরের রোড ইউজ করে না। কারণ এই রোডগুলা বেশিরভাগ মানুষই চিনে না বা চেনার কথাও না। তো চলেন madaripur যাই, কারণ এখন যে সিচুয়েশন এটার মধ্যে কথা বলাটা একটু ডিফিকাল্ট আপনাদের সাথে। তো এরপরে madaripur যেয়ে আবার আপনাদেরকে একটু আপডেট দিব। আর যেহেতু একদমই ঘুটঘুটে অন্ধকার, এর মধ্যে মনে হয় না আপনারা তেমন কোনো ফুটেজও কিছু বুঝতে পারবেন।
তো আল্লাহর রহমতে পৌঁছে গেছি মাদারীপুরে। তো পৌঁছাইছি আরও 10-15 মিনিট আগেই, একটু দাঁড়াইছিলাম, দাঁড়ায় ক্যামেরার ব্যাটারিটা চেঞ্জ করলাম। তো এখন আমি ইটের পোল থেকে আবার টার্ন নিয়ে পাথুরেপাড়ার দিকে যাব, ওইখান থেকে ভুরঘাটা। তো ধরেন আর 10-15 কিলো রাস্তার মতো বাকি আছে। তো আমি যেরকম টার্গেট করছিলাম সেখান থেকে মানে 5-10 মিনিট এদিক ওদিক হয়েছে, কারণ মাঝখানে কয়েকবার থামা লাগছে ব্যাক সেট করার জন্য। তো এছাড়া মোটামুটি ভালোই আসছি। যদিও দিনের বেলা যদি হয়তো তাহলে হয়তো আরও 30-40 মিনিট সময়, 30 মিনিটের মতো মিনিমাম সময় কম লাগতো, কারণ সন্ধ্যা হওয়ার পরে রাতের বেলা মানে ভিতরের রোডগুলোতে একদমই আলো থাকে না, তো ওইখানে একটু স্লোলি চালাইছি, রিস্ক নেই নাই, আর তার উপর ফগ লাগানো নাই। তো এখন আর হয়তো 1-1.5 কিলোর মতো বাকি আছে ইটের পোল। এখান থেকে একদম সোজা রাস্তা প্রায় 12 কিলো। এরপরে আর 3-4 কিলো চালাইলেই ভুরঘাটা। চলেন আগাইতে থাকি এবং ইটের পোল যে ভুরঘাটার কাছাকাছি যেয়ে তারপর আপনাদের সাথে একটু কথা বলবো। তো মাঝখানে যদি সিচুয়েশন থাকে তো অবশ্যই আমি আপনাদের সাথে আবার আড্ডা দিব। আর চিন্তা করছি যে তেমন কোথাও থামবো না, একবারে একটু ভুরঘাটা বাজার যেয়ে ওখানে হালকা পাতলা একটু কিছু খাওয়া দাওয়া করবো, কারণ তেমন একটা বড় ব্রেক দিই নেই বা কোথাও খাওয়া দাওয়া করি নাই। ওই দেখা গেছে 12টার দিকে যে নাস্তা করছি ওই হচ্ছে খাওয়া, এরপরে আর খাওয়া দাওয়া হয় নাই। তো চলেন আগাই আস্তে আস্তে। আর এখানে রাস্তাঘাট একটু ভাঙ্গাচোরা, আর একটু দেখা চালাইতে হবে, তাই ইটের পোলের রাস্তায় ঢুকি, এখানে যে আবার হয়তো আপনাদের সাথে একটু ব্লগ কন্টিনিউ করব। গ্রামগুলোয় আসলে এরকম বাজার, আর বাজারের ভিতরে চায়ের দোকান, আর দোকানে পুরান আমলের একটা টিভি চলবে, তাতে খেলা চলবে বা পুরান সিনেমা চলবে। এই দৃশ্যটা ভাই যে কত অমায়িক।
ঘন্টার পর ঘন্টা সময় পার হয়ে যায় আড্ডা দিতে দিতে, টেরই পাওয়া যায় না। আর শীত কিন্তু অলমোস্ট চলে আসছে, যদিও খুব একটা বেশি শীত লাগতেছে না, বাট স্টিল মানে পরিবেশটাই অন্যরকম। মানে ঢাকা থেকে এখানে আসার পর মানে অন্যরকম একটা শান্তি লাগবে আপনার। তো চলে আসছি পাথুরাপাড়। তো এখন উঠে যাব ঢাকা বরিশাল হাইওয়েতে। তো এখন আমি চলে আসছি ঢাকা বরিশাল হাইওয়েতে। তো এটা হচ্ছে পাথুরাপাড়, আর একটু পরে হচ্ছে গোপালপুর, আর তার 2-3 কিলো পরেই ভুরঘাটা। আর বেশি রাস্তা বাকি নাই। তো চিন্তা করলাম আপনাদেরকে একটা আপডেট দিই। বাসের চাপ তো ভালোই মনে হচ্ছে হাইওয়েতে, এবং থাকাটাও খুব অস্বাভাবিক কিছু না, কারণ ঢাকা বরিশালগামী যেসব বাস আছে তাদের জন্য একমাত্র রাস্তা হচ্ছে এইটাই। তো পিছে বাস আছে, এটাকে ছাইড়া দেই, সে চলে যাক, মানে অযথা বেকায়দা জায়গায় চাপ খাওয়া লাগবে। তো যেই কারণে আমি ভিতরের রাস্তা দিয়ে আসলে যাতায়াত করি, যে বাসের সাথে পাল্লা দেওয়া না লাগে, কারণ এই জায়গায় বাস ড্রাইভাররা বড়ই ডেঞ্জারাস। তো আমি চাইলে বাকি রাস্তাটুকু মানে গ্রামের ভিতরের রাস্তা যেখান থেকে বাস চলে না সেই রাস্তা ব্যবহার করতে পারতাম। তো এখন হচ্ছে একটু রাতের বেলা দেখে আমি ওই রাস্তাটা ইউজ করলাম না, আর ওইটা একটু ঘোরাও হয় 1-1.5 কিলো বেশি। তাই চিন্তা করলাম যে হাইওয়ের রেগুলার রোড ইউজ করেই চলে যাই, যেহেতু বেশি রাস্তার বাকি নাই। তো চলেন ভুরঘাটা বাজারের কাছাকাছি যাই, যেয়ে দেখি ওইখানে কি অবস্থা। যেহেতু রাতের বেলা অ্যান্ড রাশ, এই দেখেন ভাই বাসটা দেখতে সামনে থেকে মানে পুরাই অন্যরকম লাগতেছিল, মনে হয় স্পেসশিপ। <laughs> তো ভুরঘাটা পৌঁছে আবার ভিডিও অন করে আপনাদেরকে একটা আপডেট দিব। চলে আসছি কালকিনিতে। তো এই সামনেই ভুরঘাটা বাজার। তো আজকের ভ্রমণ এখানেই শেষ হচ্ছে এবং ভ্লগও এখানে ইতি টানতেছি। তো রাস্তাঘাট মোটামুটি ফ্রি দেখা যাচ্ছে, লোকাল গাড়ি ঘোড়া যেটা চলতেছে চলতেছে আর কি। খুব একটা ঝামেলা কোথাও পড়ি নাই বা কোথাও ভোগান্তির ভিতর পড়তে হয় নাই, এই হচ্ছে মোটমাট কথা। তো এখন আর আপনাদের সাথে আড্ডা দিব না, কারণ এখন একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে দেন আবার বাড়ির দিকে চলে যাব। তো দেখি কোথাও একটু কিছু খাওয়া দাওয়া করা যায়। আজকে ব্লগটা এই পর্যন্তই। আর আজকে ব্লগে আমার ভয়েসটা একটু উল্টাপাল্টা শোনাইছে আমি জানি, কারণ আমার ঠান্ডা লাগছে, আপনারা সবাই জানেন। তো এই হচ্ছে টুকটাক অবস্থা। আল্লাহর রহমতে পৌঁছে গেছি আপনাদের দোয়ায় এবং কোথাও কোনো সমস্যার মধ্যে পড়তে হয় নাই। তো আজকে এই ব্লগটা আমরা এখানেই শেষ করে দেই, I think এটাই ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, আবার খুব শীঘ্রই নতুন কোনো একটা ব্লগে নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Till then, ride safely and obviously enjoy your riding. Goodbye.